A is to B, B is to C, C is to D এদের মানগুলো দেওয়া আছে, বার করতে হবে A is to B is to C is to D কত হবে। আমি কিভাবে লিখেছি দেখো, বি এর জায়গায় বি লিখেছি আর সি এর জায়গায় সি লিখেছি। মানগুলো এরকমভাবে লিখে নেবো। এ is to B মানে one is to two, one is to two, B is to C মানে three is to four, C is to D মানে পাঁচ is to ছয়, এরকমভাবে আমরা লিখে নিলাম। এবার একটা প্যাটার্ন ফলো করব। দেখো এক তিন পাঁচ গুণ করব, তাহলে তিন একে তিন, তিন পাঁচে পনেরো, এটা হচ্ছে এর মান। আবার পাঁচ ইন্টু তিন ইন্টু দুই করব, তাহলে পাঁচ তিনে পনেরো, পনেরো দুগুণে তিরিশ হয়ে গেল। তারপরে আবার পাঁচের সাথে চার গুণ করব, চারের সাথে দুই গুণ করব, তাহলে কি হলো চার পাঁচে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ। আর শেষে আমরা কি করব, দুই ইন্টু চার ইন্টু ছয় আটচল্লিশ। এভাবেই আমরা পেয়ে যাব A is to B is to C is to D কত হবে। জানি একটু বুঝতে অসুবিধা হলো, তাও একটু খেয়াল করো। দেখো এ বি সি প্রথমে এই লাইনটা গুণ করেছি, তারপর C B B R B C C মানে পাতার মতো এই অংশটা করলাম, তারপরে বি সি ডি গুণ করেছি, মানে দুটো সমান্তরাল রেখা তৈরি হচ্ছে আর মাঝখানে একটা পাতার মতো একটা অংশ তৈরি হচ্ছে। আরও একটা এক্সাম্পলে দেখে নাও, তাহলে বিষয়টা বুঝতে পারবে। এ is to B মানে two is to three, B is to C মানে চার is to পাঁচ, আর সি is to D মানে six is to seven. Pattern অনুযায়ী গুণ করা যাক। চার দুগুণে আট, ছ আটটা আটচল্লিশ, বিটা কি হবে চার ছয় চব্বিশ, চব্বিশ তিনে বাহাত্তর, বাহাত্তর লিখলাম। সিটা কি হবে পাঁচ ছয় তিরিশ, তিন তিরিশ নব্বই, আর ডি কি হবে তিন পাঁচে পনেরো, সাত পনেরো একশো পাঁচ, এটা হচ্ছে ডি এর মান। প্রশ্নটা একটু ঘুরিয়ে দিলেও কিন্তু আমরা করতে পারবো। মনে করো এ is to D বার করতে দিয়েছে, তাহলে এর মান কত ফর্টি এইট এবং ডি এর মান কত বেরিয়েছে একশো পাঁচ, সেটা অনুপাত করে দেবো। এটা যদি ছোট হয় তাহলে ছোট করে নেবো। তিনের নামতায় কাটলে তিন ষোলো আটচল্লিশ আর তিন পঁয়ত্রিশ হচ্ছে একশো পাঁচ, তাহলে এ is to D কত ষোলো is to পঁয়ত্রিশ। বিষয়টা যদি বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানিও এই প্রশ্নের উত্তরটা কি হবে। আর এরকম আরো ভিডিও পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।